ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমি মনে করতাম যে শুধু গাংনীতে আমি তো থাকি, তো গাংনীতেই টাকা দেয় না, সব এলাকাতেই কিন্তু টাকা দেয়। সুবহানাল্লাহ। আপনাদের দানকে যেন কবুল করেন, বলুন আমিন। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যদি দর্শক থাকতো তাহলে এই গজল পড়তেও ভালো লাগতো, সবাই আমার সঙ্গে বলতো, বললেও ভালো লাগে। তো যদি মুখটা খোলেন তাহলে একটু ভালো লাগবে, যদি বলতে পারেন তো বলেন। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, বলুন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, বলুন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। দরুদ যতই পড়ি তৃপ্তি মেটে না, দরুদ যতই পড়ি তৃপ্তি মেটে না, মিলা দেওয়া শান্তি থাকে না, ভালোবাসার জায়গা মদিনা, মিলা দেওয়া শান্তি থাকে না, ভালোবাসার জায়গা মদিনা, বলো না ভালো লাগা জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা ভালোবাসার জায়গা মদিনা, সাজিয়েছেন দয়াল রব্বানা ভালোবাসার জায়গা মদিনা।